হ্যালো এভরিওয়ান, একটু আগে যে ভিডিও ক্লিপগুলো দেখলেন এগুলো রাজশাহী শহরের। আমি কিছুদিন পূর্বেই রাজশাহী শহর থেকে ভ্রমণ করে এসেছি। আজকের এই ছোট্ট ভিডিওটি রাজশাহীরই ট্রাভেল ভ্লগ। তো চলুন শুরু করি। আমরা খুলনা থেকে ট্রেনে করে যাব, আর আমার সাথে আছে শুভ। এ যাত্রায় আমরা কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেন সার্ভিস ব্যবহার করছি। আমরা একটু শান্তিতে যাওয়ার জন্য ট্রেনটির সম্পূর্ণ একটি কেবিন দুজনে বুক করে নিই। যাত্রাপথে চারিপাশের সৌন্দর্য আপনাকে বারবারই বিমোহিত করবে। আপনি যদি কখনো ট্রেন ভ্রমণ না করে থাকেন তবে আপনার জন্য রেকমেন্ড থাকবে আপনি কপোতাক্ষ এক্সপ্রেসে খুলনা থেকে রাজশাহীর পথে একবার যাত্রা করে দেখুন। বেশ চমৎকার এই যাত্রাপথটি। আমাদের ভাড়া নিয়েছিল সম্পূর্ণ কেবিনটি বাইশশো অষ্টাশি টাকা। খুলনা থেকে রাজশাহীর পথে যাত্রা করতে আমরা পাড়ি দিই পদ্মা নদীর উপর নির্মাণ করা হার্ডিঞ্জ ব্রিজ, যার সৌন্দর্য এক কথায় অসাধারণ। চারিপাশে পানি থই থই, আর মাঝখান দিয়ে রেলের গাড়ি আমাদেরকে নিয়ে ছুটছে রাজশাহীর দিকে, যা আসলেই সত্যি অসাধারণ। হার্ডিঞ্জ ব্রিজ পার হওয়ার পর আমাদের ট্রেনটি আবারও বাংলার প্রকৃতির মধ্য দিয়ে দুরন্ত গতিতে ছুটতে থাকে। আমরা সকাল ছয়টা পঁয়তাল্লিশে খুলনা থেকে যাত্রা শুরু করে দুপুর বারোটা তিরিশ নাগাদ রাজশাহীতে এসে পৌঁছাই। আমরা রাজশাহী রেলওয়ে স্টেশনের তৃতীয় তলায় অবস্থিত হোটেল রেড স্টোন প্যালেসে ছিলাম। এখানে সুন্দর পরিষ্কার গোছালো একটি বিছানা ছিল, সেই সাথে টেলিভিশন ও সোফার ব্যবস্থা ছিল এবং টয়লেট কোয়ালিটি মোটামুটি পরিষ্কার ছিল। আমাদের দুজনের জন্য একদিনের এই হোটেল ভাড়া পড়ে সাতশো টাকা। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন নওহাটার কালা ভুনা। যেহেতু আমরা দুপুরে এসে পৌঁছাই, পেটে তীব্র ক্ষুধা, যা নিবারণের জন্য আমরা বিন্দুর মোড়ের দিকে যেতে থাকি, কারণ সেখান থেকেই অটো পাওয়া যায় নওহাটা যাওয়ার জন্য। আমরা বিন্দুর মোড় থেকে অটোতে উঠে পড়ি। আমাদের ভাড়া নেয় জনপ্রতি বিশ টাকা করে। যাওয়ার সময় আমরা রাজশাহীর পরিষ্কার সুন্দর রাস্তা দেখতে দেখতে নওহাটার দিকে এগিয়ে যাই এবং কিছুক্ষণ পর আমাদের সামনে দেখতে পারি রাজশাহীর আম চত্বর।
নওহাটা নামার পর এবার আমরা যাই ঐতিহ্যবাহী রিপন মামার কালা ভুনার হোটেলে। এই হোটেলে কালা ভুনা রান্নার প্রক্রিয়া সম্পূর্ণ ভিন্ন। প্রথমে গরুর মাংস লাল ভুনা করা হয়, এরপর স্পেশাল মশলা দিয়ে অনবরত নাড়তে থাকতে হয়। এক পর্যায়ে গিয়ে গরুর মাংস কালা ভুনাতে রূপান্তরিত হয়। সামনে দেখতেই পাচ্ছেন কতটা আঠালো এবং টেস্টি খাবার। আমরা এখান থেকে দুজন খাবার অর্ডার করে টেবিলে বসে পড়ি। এখানে এক বাটিতে পাঁচ পিস কালা ভুনা দেওয়া হয়, যার মূল্য একশো সত্তর টাকা, সঙ্গে বিশ টাকার ভাত। মাংসগুলো ছিল একদমই তুলার মতো নরম, খুবই সফট এবং টেস্ট ছিল এক কথায় অসাধারণ। আমাদের নেক্সট ডেস্টিনেশন পুঠিয়া রাজবাড়ি। আমরা শুরুতে চলে আসি রাজশাহীর ভদ্রার মোড়ে। যেই লম্বা স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি ভদ্রা মোড়ের মূল কাঠামো। এখানে অনেক ধরনের আন্তনগর ও লোকাল বাস পরিষেবা পেয়ে যাবেন, যেটাতে করে আপনি খুব সহজেই পুঠিয়া রাজবাড়ি পর্যন্ত যেতে পারবেন। বাস ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা একটি লোকাল বাস নিয়ে বাসের ঠিক সামনের প্রান্তে বসে পড়ি। আমরা ঠিক পঞ্চাশ মিনিটের বাস যাত্রা করে চলে আসি পুঠিয়া বাজারে। সেখান থেকে আবার জনপ্রতি দশ টাকা করে ভ্যান ভাড়া দিয়ে আমরা রওনা হই পুঠিয়া রাজবাড়ির উদ্দেশ্যে। যাত্রাপথে সেই আমলের পুরনো অনেক বিল্ডিং দেখতে পারি। আমার সামনে যে দোতলা ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূলত পুঠিয়া রাজবাড়ি। আঠারোশো শতকে গড়ে ওঠা এই রাজবাড়িটি ছিল পুঠিয়া রাজবাড়ির শাসন কেন্দ্র, যাদের শিকড় মুঘল যুগ পর্যন্ত বিস্তৃত। রাজবাড়িটিতে প্রবেশ করতে আপনাদের জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। আমরা দুজনে দুটি টিকিট কেটে নিই। উপরে তিনটি মিউজিয়াম রয়েছে, যেখানে অনেক পরিমাণে চিত্রকলা সংরক্ষিত রয়েছে। রাজবাড়িটির ঠিক ডান পাশে রয়েছে রাজবাড়ির মন্দির, যেটার নকশা অত্যন্ত সুন্দর। রাজবাড়িটির একদম ঠিক সামনের প্রান্তে রয়েছে একটি শিব মন্দির, যেইটার ডিজাইনও অত্যন্ত সুন্দর। আপনারা আসলে এই তিনটি জায়গায় ভ্রমণ করতে পারেন।
আমাদের থার্ড ডেস্টিনেশন রাজশাহীর পদ্মার পাড়। শুরুতে আবার রাজশাহী মূল শহরে চলে আসি। এরপর রাতের বেলা রাজশাহীর আলোকসজ্জা দেখে আমরা পুরো বিমোহিত হয়ে যাই। কি সুন্দর আলোকসজ্জা, অন্ধকারের ভিতর ঝাড়বাতির মতন এই লাইটগুলো দেখতে সত্যি খুব দারুণ লাগে। এটি দেখতে দেখতে আমরা চলে আসি রাজশাহী পদ্মা গার্ডেনে। মূলত এটি পদ্মা নদীর পাড়ে অনেকগুলো ফুডকার্ট এক হয়ে একটি ছোট মেলার মতো তৈরি করেছে। আমরা এরপর চলে আসি রাজশাহী রেলওয়ে স্টেশনে এবং রাজশাহী রেলওয়ে স্টেশনের বাইরে থেকে আমরা কিনে নিই পাকা আম। আম কিনে এবার আমরা স্টেশনের ভিতরটা একটু ঘুরে দেখার জন্য প্রবেশ করি। স্টেশনে ঢুকে দেখতে পারি একটি সাদা রঙের ট্রেন এবং যাত্রীদের হুড়মুড়িয়ে পড়া ভিড়। সকল যাত্রী নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য অপেক্ষা করছে। আমরাও একটি ট্রেনের টিকিট ক্রয় করে নিই এবং আমরা সেই ট্রেনেও চেপে বসি।
রাজশাহীর ট্রেনে বসে রাজশাহীর আম। আমার অনেক দর্শকই কমেন্ট করছিলেন রাজশাহীর আম খাওয়ার জন্য, একদম ফরমালিন মুক্ত আম কিনে নিয়েছি এবং এটা টেস্ট অসাধারণ, অসাধারণ। তবে আমি এখন বলবো না আমি কোন ট্রেনে আছি, কারণ এই ভিডিওটা ট্রেনের ভিডিও না। যেহেতু আমি একজন ট্রেন লাভার, এই জন্য আজকের এই ভিডিও ট্রেনে বসেই শেষ করছি। কেমন লাগলো আমাদের আজকের রাজশাহীর ভ্রমণ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।